চাচা, আপনার ছেলে হচ্ছে এই বাগানে তাস খেলছে।
আস্তে একটা কথা বললে তোমাদের কি হিংসা হচ্ছে গো?
চাচা ও কথা বলছেন কামাক?
ও কথা বলবে না কি বলবে তোমার? শোনো ভাইস্তি, তোমার বাপ আমার মেলা ক্ষতি করেছে, আবার তোমার ছেলে পিছিয়ে লাগিছো। না না এটা ঠিক না। তোমার তো ওই বাড়ি জন্ম হওয়ার কথা না, তোমার তো জন্ম হওয়ার কথা ছিল আমার বাড়ি। তোমার তো হিংসা হবেই। তোমার বাবা আমাকে হিংসা করেছে, করেছে যে হিংসা, তোমার বাপও আমাকে দেখে হিংসা করেছে।
আমার বাপ কি করলো?
ভাইস্তে ওই না গোপন কথা থাক, তোমার বাপই ভালো জানে আমি জানি। তো তুমি কোথায় যাচ্ছিলে যাও, আমার ছেলের বিষয় আমি দেখবো নি,
ওকে।
যাও। আজকাল কি ছেলে পেলে একটা কাজ কাম, এর কথা ওরেক বলা, ওর কথা ওরেক বলা।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কিরম আছো?
ভাই ভালো থাকবো কি করে ভাই? আপনার ছেলে তো টাকা লিস অনেকদিন হয়ে গেল, টাকা তো দেয় না ভাই।
একটা কথা বললে তুমি, তোমার একটা বাল পাকা মারো, তাই আমরা একটা আটত্রিশ ছেলে টাকা ধার দিছো, তুমি তার পিণ্ডিত লাগিছো। হুম হ্যাঁ, তোমার পিণ্ডিত লাগিছো, মানে একটা ছেলে টাকা ধার দিছো,
ভাই টাকা ধার দিন আমি, আবার আমাকে কথা শোনাচ্ছেন। আপনার ছেলে আপনি না বাসা বলে টাকা ধার লিয়ে গেল, আর আপনি আমাকে অপমান করছেন।
তাই নাকি? আমার নাম বাস টাকা লিছে। ওগো তোমার দাদু এই আমার দাদুর সাথে সামসামি করতো দশটা টাকার জন্যে, ওগো সেই বংশের লোক তুমি, বুঝলে? আর আমার ছেলে টাকা ধার দিছো, টাকার লোক হয়ে গেছো। যাও মেয়ে কোথায় যাচ্ছিলে যাও, কথা কইও না আর।
যাও যাও। শালা আমি পাবো টাকা আর আমাকে গাল মেদ অপমান করতে শালা ফকির নির্বংশ শালা।
কিরে তোর ছেলে সব কি করে বেড়াচ্ছে? হ্যাঁ, তোর ছেলে তো মান সম্মান কিছু থইল না, দেশের পরিবেশ সব নষ্ট করে ফেলালো তোর বেটা।
কি করছে আমার ছেলে গো ভাই? সবাই তো একই কথা বলছে সবাই, কি করছে আমার ছেলে ভাই?
তোর বেটা দেশের বাইরের লোক লিয়ে আসি জায়গায় জায়গায় তাস খেলে বেড়াচ্ছে, তুই খেয়াল রাখছিস না এগুলা?
শুনছি আমি, দেখিনি ভাই। আচ্ছা দেখছি আমি, হ্যাঁ দেখছি আমি, যাও কোথায় যাবে যাও ভাই, হ্যাঁ দেখছি আমি।
তো যা দেখ গা, ছেলে ঠিক কর গা। আচ্ছা ভাই।
তাস কিনতে কইছে কখন, বাড়ি বসে আছি, এত দেরি হয় আসতে, এখন আসছে না পা, কখন আসছেন সব, কখন আসছেন? এই I top করে আই.
এত দেরি হয়।
আচ্ছা, টাচ যে বাটছিস, টেকা কেডা কয়টা লিয়ে আইছিস?
ও চাচা, কি করছো এখানে?
ওই বসে আছি বাপ, আমার রেজেক কোথায় গেছে খুঁজে পাচ্ছি না দুদিন থেকে, তাই
ওই দেখো দেখো গাই, বাগানের মধ্যে তাস খেলছে বসে থেকে আজ দুদিন ধরে, নাই খাওয়া নাই দেওয়া।
তাই
দেখো গা যা কি করছে।
আর দেখছি, যাও তুমি। শালার ছেলেগুলি তো আর পাননি আমি, দুদিন দিনে খোঁজ নাই। যাই সেটা ভাত লি যাই, না খায় আছে ছেলে আমার। যাই ভাত লেখি ভাত।
ষোলোশো
বাহ ভালোই খেলছে
দুই হাজার।
শো
রেজেক।
এই যে বাবা গেছে তোমার সব কিছু, দাও হয়েছে। ওই জন্য বললাম টাকা পয়সা বান্ধিলে আয়।
বাট বাট আবার বাট।
ও রেজেক,
আরে দাঁড়া দাঁড়া, খেলতে লাগছি, বকিস নি।
সে খেলা যাদের ভাত খায় লাও, তুমি ভাত খায় খেলো,
আব্বা খেলবো না আব্বা।
এটা কাজ। সেই বাড়িতে ভাত নিয়ে ছেলে পেলে খেলছে, ভাত টাত খাবি, তোর মা জায়গার কি ভাত খাবার খেলবো।